আমি আসছি চিলমারি থেকে চিলমারি হ্যাঁ আমার নাম হলো স্বপন আমি এক মাস আগে মেশিন নিয়েছিলাম চালাইয়ে দুধ পাই যেতে আমার ছোট ভাই পছন্দ করছে যার জন্য আবার আর নিতে আসছে আমাদের ঠিকানা কই থেকে পাইলেন আপনি ইউটিউবের মাধ্যমে থেকে ইউটিউবের মধ্যে পাইছেন ইউটিউবে যেমন দেখছেন আমাদের এখানে এসে সেম পাইছেন একই তার মানে সব কোম্পানির সাথে আর আপনার সাথে একটু ভিন্ন তার মানে আপনি ধরে ওদের সাথে বলে না তার মানে এক না মানে আমরা যেমন দেখাইছি তেমনই পাইছি যেরকম ভিডিও ওরকম মিলে আপনাদের কথার সাথে মিলেছে আচ্ছা তো হচ্ছে আমাদের মেশিন নিয়ে যাওয়ার পর আমরা যেমন বলছি যে বাসা বাইরে লাইনে চলবে যেমন প্রোডাকশন পাবেন সব তো ঠিক হইতেছে এখন ঠিক আছে আসসালামু আলাইকুমশুল বিন্ধু অনলাইনে একটা কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের মাঝখানে আরো একটি কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝখানে হাজির রয়েছে সামনে যে ভাইটি দেখতে পারতেছেন ইনি আমাদের কাছ থেকে রাইস মিল নিচ্ছে এক মাস আগে তো তিনি রাইস মিল নেওয়ার পরে ভালো পাইছে তিনি ভালোভাবে চালাইতে পারছে সেই জন্য তার ভাইকে আজকে আবার নিয়ে আসছে আসতে রাইস মিল নেওয়ার জন্য তো তার নাম তার সে কোথা থেকে আসছে সে কিভাবে আমাদের ঠিকানা পাইল। এই মেশিনটি নিয়ে কীভাবে কেমন আয় করতেছে বা কতটুকু তার কাজ হইতেছে মেশিনটি দিয়ে তার মুখ থেকেই শুনবো তো আলাইকুম ভাই ভাই কোথা থেকে আসছেন আর আপনার নাম কি আপনার পরিচয়টি দিন আমি আসছি চিলমারি থেকে চিলমারি হ্যাঁ আমার নাম হলো স্বপন আমি এক মাস আগে মেশিন নিয়েছিলাম চালাই জুত পাই যদি আমার ছোট ভাই পছন্দ করছে যার জন্য নাকি আবার আর নিতে আসছে আমাদের ঠিকানা কই থেকে পাইলেন আপনি ইউটিউবের মাধ্যমে দেখে ইউটিউবের মধ্যে পাইছেন ইউটিউবে যেমন দেখছেন আমাদের এখানে এসে সেম পাইছেন নাকি তার মানে সব কোম্পানির সাথে আর আপনার সাথে একটু ভিন্ন তার মানে আপনি ধরে ওদের সাথে বোনা তার মানে এক না মানে আমরা যেমন দেখাইছি তেমনই পাই যে যেরকম ভিডিও কথা মিলে কথার সাথে মিল আছে আচ্ছা তো হচ্ছে আমাদের মেশিন নিয়ে যাওয়ার পর আমরা যেমন বলছি যে বাসা বাড়ির লাইনে চলবে যেমন প্রোডাকশন পাবেন সব তো ঠিক হইতেছে এখন ঠিক আছে কোনো সমস্যা অনেকে বলে যে ভাই যে হলুদ মরিচ ভাঙানো যায় না নাকি ওরকম মশলা করা যায় না ওর প্রশিক্ষণের কম বেশি আপনি কি ওখানে গিয়ে আপনি হলুদ মরিচ ভাঙাইতে পারতেছেন ভাঙাইছি কোনো সমস্যাই নেই

তার মানে আপনি এই মেশিনটি নিয়ে স্যাটিসফাই হয়েছেন বলে তো আপনার ছোটো ভাইকে নিয়ে আসতেন মেশিনে যদি কোনো সমস্যা হয় তো আপনি তো আসতেন না তো ভাই আপনার ছোট ভাই হচ্ছে নিবে পাশের নি আসসালামু আলাইকুম তো আপনি এই মেশিনটি আপনার ভাই নিছে মেশিনটি নেওয়ার পর আপনার কি পছন্দ হয়েছে মেশিনটি

তো যারা এই মেশিনটি নিবে ব্যবসার খাতে হোক বা নিজার বাসাবাড়ির জন্য তাদের জন্য কি বলতে চাচ্ছেন আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আপনি যে তাই এই মেশিনটি নিলে কি ভালো হবে এটা নিয়ে কি আয় করতে পারবে ছোটখাটো ব্যবসা মাসের জন্য এই মেশিনই যথেষ্ট জি বেকার মাসের জন্য এই মেশিনই যথেষ্ট বেকার মানুষের জন্য এই মেশিনটি যথেষ্ট কারণ এটা ডেইলি ইনকাম হবে এটাতে কম বেশি হবেই তাহলে যারা নতুন উদ্যোক্তা মানে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদের জন্য এই মেশিনটি নিয়ে উপকারিত হবে হ্যাঁ তো ধন্যবাদ ভাই আপনারা শুনলেন একটি কাস্টমার ভাইয়ের কথা তা সে এই মেশিনটি এক মাস আগে নিছে নেওয়ার পরে তার দৈনিক আয় হচ্ছে বারোশো পনেরোশো বা দুই হাজার টাকা তো আজকে তার ভাইয়ের জন্য এই মেশিনটি ক্রয় করতে আসছে তিনি ভালো পাইছে বলেই আসছে তো ভাই ঠিক আছে আপনার মূল্যবান মন্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে আসসালামু আলাইকুম